আমাদের কাছে তো এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি পাইবেন, পাশাপাশি অর্গেন্ডির ভিতরে আপনি গজ কাপড় পাইবেন। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন ডিজিটাল প্রিন্ট পাইবেন, ডিজিটাল আড়াই সুতা কাজ করা পাইবেন, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স কাজ করা পাইবেন, ডিজিটাল ক্রোশেটের ভিতরে পাইবেন। বর্তমানে আমার হাতে যেটা আছে ডিজিটাল ক্রোশেটের ভিতরে আপনি বাটিক পাইবেন, বাটিক টু পিস পাইবেন, আবার ডিজিটাল প্রিন্টের টু পিস পাইবেন। আমাদের কাছে অসংখ্য ইনশাল্লাহ আইটেম আছে এবং কালার আছে। আপনার আড়াই হাত পানার ভিতরে ইসলামপুরের ভিতরে আমরাই সর্বপ্রথম, আর আমরাই মনে করেন যে মালগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আমরা এই মালগুলো তৈরি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি মার্কেট, দ্বিতীয় তলা। আপনারা দূর দূরান্ত থেকে যেভাবে আসেন না কেন, আপনার ঢাকা ইসলামপুর বললেই আর আপনারা তো চিনবেনই, এবং কি গুলশানারা সিটি মার্কেটের দ্বিতীয় তলা। আর যদি নাও আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম দেখাবো ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে আপনার ক্রোশেট আইটেম, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে মালগুলো হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, একটা জিনিস আপনি খেয়াল করেন নূর ভাই, দেখছেন মালগুলা একদম জীবন্ত ফুল, একদম জীবন্ত ফুল।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সব সুতা না?
হ্যাঁ, এটা হলো আপনার ক্রোশেটের ভিতরে সম্পূর্ণ সুতার কাজ। এই জিনিসটা যদি আমি উল্টা পিঠা দেখাই, দেখেন প্রত্যেকটা সুতা বোনানো কাজ করা, একদম সুতা বোনানো কাজ করা।
একদম সুতা বোনানো,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্রোশেট আমরা বলি, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে
মানে কাপড় পুরানো হয়ে যাবে কিন্তু ছিঁড়বে না।
সুতা উঠবে না, কোনো কিচ্ছু হবে না।
হ্যাঁ জি,
এটা হচ্ছে কালার, প্রত্যেকটা মালে কালার আছে। হ্যাঁ, এই যে এই যে না, প্রত্যেকটা মালে কালার আছে, আমি দেখাইতেছি।
এই কালার হচ্ছে এই। হ্যাঁ জি,
হ্যাঁ, একটা একটা আইটেম দেখাই। এটা হচ্ছে কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডিজিটাল চিকেনের ভিতরে।
এটা হলো ডিজিটাল চিকেনের মধ্যে।
জি, এটা হলো ডিজিটাল চিকেনের ভিতরে। এগুলো তো আমি স্যাম্পল রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাম্পল।
হ্যাঁ, আমার দুই নম্বর শোরুমে এগুলা আপনার বান্ডিলে বান্ডিলে আমার মাল আছে। এগুলো হচ্ছে আপনার চিকেনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল চিকেনের ভিতরে।
জি,
এটা হলো চিকেন। এগুলা দেখেন নূর ভাই, আসলে মালগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলা আপুরা যা
যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছে, ভালো কাপড় চাচ্ছে, তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারে।
জি জি জি
ভাই কি কি তৈরি করা যাবে এটা দিয়ে?
খালি এইগুলা দিয়ে আপনার ওয়ান পিস বলেন, টু পিস বলেন, জামা বলেন, যে যেভাবে পারে সেভাবে সম্ভব ইনশাল্লাহ।
জি,
আমাদের প্রত্যেকটা মালই আপনার কোয়ালিটি ফুল, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল। এবং কি নূর ভাই, এই যে উল্টা পিঠটা দেখা যায়, দেখছেন, সম্পূর্ণ সুতা, সম্পূর্ণ সুতার ভিতরে
ওরে ভাই সব সুতার কাজ। হ্যাঁ, সুতার কাজ একারে, মানে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি একটা কাপড় এবং তৈয়ব টেক্সটাইলে মোটামুটি দামের মধ্যে এটাই আছে নাকি?
ইনশাল্লাহ বেশ কোয়ালিটি বলা যায়। এটা এটা হচ্ছে আমাদের দুইশো প্লাস, দুইশো প্লাস।
দুইশো প্লাস। শুরু হয়েছে কত টাকা থেকে তৈয়ব টেক্সটাইলের কাপড়?
আমাদের আমাদের শুরু হয়েছে আপনার পঁচানব্বই টাকা থেকে আমাদের স্টার্ট। হ্যাঁ, অনলি পঁচানব্বই থেকে আমাদের স্টার্ট।
অনলি পঁচানব্বই টাকা থেকে শুরু হয়েছে।
এইগুলো আছে আপনার আড়াই সুতার কাজের ভিতরে।
এটা হচ্ছে আড়াই সুতার কাজের ভিতরে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই সব আড়াই সুতার ডিজিটাল প্রিন্টের ভিতরে এই কালেকশনগুলো পাবেন।
জি,
এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে নাকি
কালার হবে, কালার হবে, ডিজাইন হবে। পাশাপাশি আপনি পেয়ে যেতেছেন আপনার সিকোয়েন্সের কাজের ভিতরে।
এই সিকোয়েন্সের মধ্যে।
জি ডিজিট হ্যাঁ জি জি ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের ভিতরে।
যারা একটু সিকোয়েন্স চাচ্ছেন এইগুলো হচ্ছে সব সিকোয়েন্সের মধ্যে দেখেন। জি,
তার পাশাপাশি আপনার এক কালার প্রিন্টের ভিতরে আমাদের মা বোনের আগে হাতে বুনতো, এখন ডিজিটাল মেশিনে বোনানো হয়।
এখন এই কাজগুলো সম্পূর্ণ মেশিনের।
জি, সব সম্পূর্ণ মেশিনে।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনাদের সবসময় চলে।
আমি
ভাই আজকে হলুদটা দেখাবেন না,
সবসময় চলে, আমি একটা মাল খুললে না দেখলে আসলে কাজটা বোঝা যাবে না কাজটা কি।
বোঝা যাবে না, রাইট।
হ্যাঁ,
এই যে দেখেন একদম হলুদ পাখি। হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার গোলাপি ভিতরে লাল ফুল, আরেকটা হচ্ছে আপনার কালোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা না?
হ্যাঁ, না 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 দুইটা না, আমি থান দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কালোর ভিতরে, এটা হচ্ছে কালোর ভিতরে, আরেকটা হচ্ছে আপনার এই যে এটার ভিতরে
থান দুইটা নাকি? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে গোলাপির ভিতরে, গোলাপি ফুল হলুদ কাপড়।
গোলাপির ভিতরে। হ্যাঁ, হলুদ কালার। কিন্তু তাছাড়া যে এখানে আরো কালার আছে, অসংখ্য কালার আছে
আচ্ছা আচ্ছা, আরো কালার কিন্তু আছে। আর এইগুলোর মধ্যে তো আপনাদের কালেকশনের শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
আমাদের। এই এটা তো আমাদের এক নম্বর শোরুম, শোরুমে তো আমাদের থান থান রাখা সম্ভব না।
এক নাম্বার শোরুম। জি,
এটা হচ্ছে আমরা ডিসপ্লে রাখার জন্য প্রত্যেকটা মালের থেকে একটা করে কালারের না রাখছি।
এই যে দেখেন এগুলো হচ্ছে সব একটা একটা করে কালার দেখেন,
কেউ কেউ এক হাজার পাঁচশো দুই হাজার গজ চাইলেও আমি দিতে পারবো, আমার কাছে সব সম্ভব।
দেওয়া যাবে নাকি? জি,
এবং কি আপনি পাশাপাশি আপনি টু পিস এগুলা এগুলা জি ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস
এগুলো হলো টু পিসের কালেকশন। মানে এইটা হচ্ছে বডি আর হচ্ছে ওড়না, বডি ওড়না সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে কিন্তু।
ওন্না, যে হ্যাঁ বডি ওন্না। জি, আমি এগুলা তো দেখাইতেছি, পাশাপাশি যেটা দেখে এটা টু পিসের ভিতরে।
এটাও টু পিসের ভিতরে, একদম এই সপ্তাহের নতুন কালেকশন, বডি প্লাস ওড়না নাকি?
জি, এই সপ্তাহে নতুন লটের মাল এটা। জি হ্যাঁ, বডি প্লাস ওন্না।
আচ্ছা, এই দুইটা কি সম্পূর্ণ ম্যাচিং করা?
নুর ভাই, এটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে বডির ভিতরে, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে উল্টা পিঠ, এটা হলো বাউ পিঠ।
আচ্ছা, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন ভাও পিঠের কালারটা দেখেন খুব চমৎকার।
আর জি নুর ভাই, এটা হচ্ছে আপনার ওন্নাটা, ওন্নাটা দেখেন খুব সুন্দর একটা ওন্না।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে ওন্নাটা।
মানে ওড়না প্লাস বডির কাপড় সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে,
জি, আবার পাশ আমি আরেকটা কথা বইলা দিতে চাই, আমার ওন্নাটা যে কাপড় দিয়ে বানানো, জামার বডিটাও সেম কাপড় দিয়ে বানানো, সেম না।
সেম, কোনো ডুপ্লিকেট নাই যে কাপড় ওড়নাটা একটা।
ওন্না কাপড়টা কেউ আলাদা দেয়, বডি কাপড়টা একটু আলাদা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে দেয় কিন্তু।
আমার কাছে সেটা নয়, আমার কাছে পাইবেন হলো আপনার ওন্না যেটা, বডিও সেটা।
আচ্ছা, একদম দেখেন পাঁচ হাত একটা বড় নামাজি ওড়না, এটা চমৎকার।
জি জি,
তো এইগুলা কিন্তু হাতের নাগালে পাবে এবং নতুন মাল নাকি ভাই? একদম নতুন।
আমাদের যেহেতু আমাদের নিজস্ব সব কিছু প্রতি সপ্তাহে আপডেট আছে, প্রতি সপ্তাহে আপডেট আছে।
আর এই মালগুলা কিন্তু আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
জি,
যারা এই কালেকশনগুলো নিতে চান নিতে পারবেন। আর কালার কি এগুলা সব নাকি?
আপনারা আমি হ্যাঁ কালার এগুলা নুর ভাই, আমি একটা কথা বলতে চাই, যারা অনলাইনে নিয়ে ব্যবসা করতে চান আশা করি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণটা হলো আমরাই পারবো আপনাদেরকে এই থানের থেকে মাল কাইটা দিতে।
আচ্ছা, এই মালগুলো সম্পূর্ণ থানে থেকে আপনারা কেটে কেটে নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি, এইখানে এইখানে আপনার বাটিক আছে, এগুলা বাটিকের ভিতরে, বাটিক প্রিন্টের ভিতরে এগুলা বাটিক।
আচ্ছা
এটা হচ্ছে বাটিক টু পিসের ভিতরে।
দেখেন এর ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ জি,
এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের ভিতরে।
আচ্ছা
আমি সবগুলো মালই খুলে দেখাবো দুই নম্বর শোরুম থেকে।
জি, এগুলো শঙ্খ।
তুমি ডিজাইনের ভিতরে সংখ্যা।
হ্যাঁ, এই সব কালার নাকি?
জি, এটা হলো জি সব কালার।
একদম টপ টু বটম পর্যন্ত সব কালার
জি, এটা হচ্ছে আপনার টপের ভিতরে, টপের ভিতরে টপটা আসলে আপনার লাইট ডিপ সব কালার মিলেই চলে।
টপের ভিতর। হ্যাঁ জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোলাপের ভিতরে।
গোলাপের ভিতরে। হ্যাঁ,
জি, ছোট, এটা হলো বড় গোলাপ, এটা ছোট গোলাপ।
ছোট গোলাপ,
হ্যাঁ, আর আমরা এটার নাম দিচ্ছি ঝুমকা, মিনি ঝুমকা।
ঝুমকা, মিনি ঝুমকা,
হ্যাঁ, এগুলোতে সব কালার আছে। এটা হচ্ছে বলের ভিতরে।
বলের ভিতরে
জি, এগুলো হচ্ছে অর্গেন্ডি। হ্যাঁ, এগুলো পঁচানব্বই, জি পঁচানব্বই টাকার থেকে আমাদের স্টার্ট, পাইকারি পঁচানব্বই থেকে আমাদের স্টার্ট।
সম্পূর্ণ অর্গেন্ডি। জি
আমাদের সাথে আপনারা পাইকারি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ ব্যবহারের জন্য নিতে চান খুচরা, তাও পারবেন, আমরা দিতে পারবো।
জি, একদম পাইকারি দামে নিতে পারবেন আপনারা।
জি, পাইকারি রিজন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম। এইখানে আপনার সব আইটেম পাওয়া যায়। যেহেতু আমাদের এক নম্বর শোরুমটা একটু ছোট, দুই নম্বর শোরুম আপনার দোনো পাশ মিলানো। হ্যাঁ
এখানে একদম অনেক বড় সড়ো একটা জায়গা নিয়ে আপনাদের কাপড়ের কালেকশন আছে।
জি, আজকে আমি দুই নম্বর শোরুমে প্রথমে দেখাবো আপনার পাঞ্জাবি আইটেম, শার্টিং আইটেম।
এগুলা কি ভাই, সব পাঞ্জাবির কাপড়?
জি, সব পাঞ্জাবি কাপড় শার্টিং আইটেম।
শার্টেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো প্রত্যেকটা কালার এবং ডিজাইন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন।
হ্যাঁ, পাঞ্জাবির বেস্ট কোয়ালিটি কাপড় একদম।
হ্যাঁ, প্রত্যেকটা কালার এবং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ভাই এই পাঞ্জাবি এই কাপড় দিয়া পাঞ্জাবি চলতেছে অনেক।
জি, এটা তো হিট। এই এই ডিজাইনটা আর পাঁচ বছর আগের থেকে চলতেছে, এখনো জানি।
এর মধ্যে সাদা হয়, এখনো রানিং পাঞ্জাবি বানাইতেছে তো অনেকে, বিক্রি করতেছে অনলাইন।
জি অবশ্যই আমাদের থেকে নিয়ে বানাইতেছে, আমরা সর্বপ্রথম বানাইছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার নতুন একটা ডিজাইন এসে, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন,
একদম নতুন ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির নতুন কালেকশন দেখেন।
একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, একদম মানে পাতলা কাপড়।
জি,
হ্যাঁ
একদম পাতলা, পাঞ্জাবির জন্য এগুলা বেস্ট।
বেস্ট।
ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড় এইগুলো হচ্ছে আপনার হাতের নাগালে অর্গেন্ডি আইটেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটি হাতের নাগালে আপনারা যারা নিয়ে বিক্রি করতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিব। আর যদি চান আয়সা নিতে, আয়সা নিতে দেখতে পারবেন।
নিতে পারবে কিন্তু।
জি, এইগুলো হচ্ছে আপনার নুর ভাই।
আচ্ছা, অর্থাৎ এই হচ্ছে পাঞ্জাবির কাপড়গুলো, যাদের যেই কালেকশনটা লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন নাকি?
জি জি, স্ক্রিনশট দিয়া, হ্যাঁ অবশ্যই। এই যে নিচে নিচে পর্যন্ত দেখেন আরো ডিজাইন আছে, কালার আছে।
এই নিচে কিন্তু আরো কালার আছে, এই যে ডিজাইন আছে। হ্যাঁ ওকে,
জি, এইখানে নূর ভাই আপনার আছে স্টেপের ভিতরে।
স্টেপের মধ্যে। হ্যাঁ
জি, এটা হচ্ছে স্টেপের ভিতরে। বর্তমানে বেবি বেবি বাচ্চাদের জন্য এটা খুব একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, বাচ্চা ডিজাইনের ভিতরে।
আচ্ছা, বাচ্চাদের ডিজাইন। আর এটা কি ডিজাইন বলে ভাই?
এটা হলো আপনার স্টেপ।
স্টেপ।
জি, স্টেপের ভিতরে।
স্টেপের মধ্যে আবার ফোটা। হ্যাঁ স্টেপ বল।
জি, জি, এটা হলো স্টেপের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, মানে কালারটা একদম ফুটে থাকে নাকি,
এটা আপনি চাইলে রংধনুও বলতে পারেন, রংধনুও বলতে পারেন।
রংধনু বলতে পারে, সাত রঙের মতোই নাকি,
কারণ কারণটা হলো আপনি দেখেন যেভাবে বানাতে চান সেভাবে সম্ভব।
সেভাবেই মানানসই হবে।
আর বিশেষ করে তো এগুলো বাচ্চাদের জন্য, এগুলো সব আপনার কালার আছে, এক এই যে কালার, সব কালার।
হুম হুম যারা আসলে বাচ্চা মাল কাটে তারা কিন্তু ফ্যাক্টরি আছে, অনেকে চাইলে নিতে পারে।
জি জি, এইখানে আপনার অর্গেন্ডির ভিতরে নতুন কালেকশন হয়েছে, এগুলো অর্গেন্ডির ভিতরে নতুন কালেকশন।
এগুলো হলো অর্গেন্ডির ভিতরে নতুন কালেকশন।
এটা তো ম্যাজিক বল বরাবর থাকেই।
এটা হলো ম্যাজিক বল।
জি, ম্যাজিক বলের ভিতরে।
আচ্ছা, এটা হলো ম্যাজিক বল।
জি, এইগুলো হচ্ছে আপনার নাক ফুলের ভিতরে, নাক ফুলের ভিতরে, নাক ফুলের ভিতরে।
হ্যাঁ, এগুলো হলো নাকফুলের ভিতরে।
এগুলো হচ্ছে আপনার এক ফ্রেম বল।
আচ্ছা আচ্ছা, এক ফ্রেম
জি, এটা হচ্ছে কয়েল, হ্যাঁ, অর্গেন্ডি কয়েল।
কয়েল, মশার কয়েল।
জি জি, এটা হচ্ছে আপনার নুর ভাই, এটা হচ্ছে আপনার batik two piece, বাটিকের ভিতরে টু পিস, বাটিকের ভিতরে টু পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, batik two piece, মানে বাটিকের মধ্যে টু পিস দেখেন, অনেকে হয়তোবা খুঁজেন পান না।
জি, আমি আরেকটা মাল দেখাই।
জি জি জি, এই হলো বাটিক, মানে বোঝাই যায় না যে এটা বাটিক কাপড় নাকি।
বডিটা এটা বাটিক প্রিন্টের ভিতরে, হ্যাঁ বাটিক প্রিন্টের ভিতরে এটা বডি।
যারা বাটিক নিতে চান দেখেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন খুব সুন্দর, পুরো পাঁচাতে ওড়না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ জি,
হ্যাঁ, মানে সম্পূর্ণ কালারটা ম্যাচ করা আছে, গোলাপি রং, রানী গোলাপির ভিতরে।
একদম রানী গোল, রানী গোলাপি ভিতরে, রানী গোলাপি, খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ,
এটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে।
মানে আগা মাথায় দেখেন খুব সুন্দর কালারটা ম্যাচিং করা আছে, মাঝখানে রানী গোলাপি।
আরে ম্যাচিং কি দেখান ভাই, আমাকে দেখান, আমি এই যে গোমটা দিলাম আমাকে দেখান।
আচ্ছা আচ্ছা, আপুরা পরলে আরো বেশি সুন্দর লাগবে।
আপুরা বলে তো সুন্দর লাগবে, আমি তো পুরুষ মানুষ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইখানে তো এগুলা আছে, এটা কালার সব, এগুলো সব কালার।
এটা হলো বাটিক টু পিস। যারা batik two Piece নিতে চান, এগুলো হচ্ছে বাটিকের মধ্যে টু পিস, অনেকে খুঁজেন পান না, চাইলে কিন্তু আপনারা এই কালেকশন নিতে পারেন।
batik two piece. জি, টু পিস। হ্যাঁ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না যাইবো না নুর ভাই।
ভাই কালার গ্যারান্টি তো ভাই, কালার যাবে না তো ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে বাটিক সিঙ্গেলের ভিতরে, বাটিক সিঙ্গেলের ভিতরে।
আচ্ছা, বাটিক সিঙ্গেল, মানে যারা ওয়ান পিস টু পিসের জন্য নিতে চায় নাকি, বা ম্যাচিংও পড়তে পারবে,
জি, আপনি চাইলে শার্ট ফতুয়া সব বানাতে পারবো।
সব হবে। হ্যাঁ,
হ্যাঁ, লেডিস তো হইব হইব, শার্ট ফতুয়া জেন্টস আইটেম সব হইব।
মানে বোঝার উপায় নাই তো, এটা তো লেডিস জেন্টস বোঝা যাবে না।
এই যে চিকেনের ভিতরে নতুন মাল আইছে আজকে।
নতুন মাল আছে, আমরা দেখাবো। এই যে দেখেন বাটিকের ভিতরে খুবই সুন্দর কালেকশন দেখেন ভাই, কাপড়গুলো ধরলে আরাম লাগে কিন্তু।
জি, এটা হচ্ছে বাটিকের ভিতরে। জি, বাটিক প্রিন্টের ভিতরে। হ্যাঁ, কাপড় তো একদম সফট, পুশিয়ান কাপড়ের ভিতরে না, একদম বাটিক কাপড় তো রং ওঠার কোনো কথাই না, কথা না,
হ্যাঁ, রং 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 উঠবো ভাই? রং ওঠে না, রং ওঠার কথা না। আচ্ছা চমৎকার। এই কালেকশনগুলোর মধ্যে দেখাই, এগুলা কি ভাই?
গ্যারান্টি। এই যে সব কালার, সব কালার, সব কালার।
সব কালার দেখেন, কত কালার চাচ্ছেন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে বাটিক টু পিসের ভিতরে।
এটা হলো বাটিক টু পিসের মধ্যে,
জি, এটা বাটিক টু পিসের ভিতরে, এইগুলো সব কালার।
এগুলো হলো কালার, আর এগুলো তো আমরা দেখাইছি।
এগুলো তো দেখেছেনই। পাশাপাশি আরেকটা মাল আছে নতুন।
এইটা এটা কি তিনটা কালার নাকি?
জি, এটা হচ্ছে তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার
এটা হলো বাঁশপাতা বলে,
দেখেন, এগুলা দিয়ে কিন্তু
এটা হলো বাটিকের ভিতরে কিন্তু বাঁশপাতা।
শার্ট বানাইলেও কিন্তু ভাল লাগবে। হ্যাঁ, আচ্ছা, এই যে
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখেন কালার, এগুলো হচ্ছে কালার।
তিনটা কালার নাকি?
জি জি, আরেকটা আছে টিকটকের ভিতরে, এই যে ভাইরাল মাল,
আচ্ছা, টিকটক বর্তমানে মোটামুটি ভালো চলতেছে এই কালেকশনটা, ভাইরাল।
ভাইরাল মাল, একদম ভাইরাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক দেন সব ভাইরাল।
এই যে দেখেন, চমৎকার কালেকশন।
একটা লাল মাল খুললা দেখাই, টিকটক।
হ্যাঁ, মানে একদম চকচক করতেছে নাকি?
যারা টিকটক করেন এটা নিয়ে টিকটক করে যদি আরো টিকটক বানান, রিলস ভিডিও বানান, আপনি আরো ভাইরাল হয়ে যাবেন, আরো বেশি ভাইরাল হয়ে যাব।
হ্যাঁ, আরো বেশি সেল হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
অনেকে বলবে যে আমার পছন্দ হয়েছে নাকি?
এই যে আপনি আরো আইটেমের মাল আছে তো, এই যে ঝুমকাটা
হ্যাঁ, ঝুমকা,
অনলাইনে কিন্তু খুব ভাইরাল একটা মাল।
ঝুমকা। হ্যাঁ, আর ঝুমকার কালার হবে কিন্তু, হ্যাঁ এইসব কালার।
জি অবশ্যই আমাদের কাছে কালার হবে, সব কালার, সব কালার।
জি,
এইখানে
কি নতুন কালেকশন ভাই?
নতুন কালেকশন তো অবশ্যই কি নিবেন?
হ্যাঁ, এই চিকেনে, চিকেনের মধ্যে।
এই দেন চিকেনের কালার, সাদা, বাঙ্গি, বিস্কিট, আরও তো আছে, আরও তো আছে।
আচ্ছা, সাদা, বাঙ্গি, বিস্কিট, চমৎকার কালেকশন দেখেন। হ্যাঁ, আরো তো এক কালারের মধ্যে অভাব নাই কালেকশন,
ওই দোকানে তো যে চিকেনের ভিতরে দেখাইছি আপনি কি স্যাম্পল, স্যাম্পল দেখাইছি।
মাত্র চার পাঁচ পিস দেখাইছেন স্যাম্পল। হ্যাঁ, এই সব হচ্ছে কালেকশন।
এই যে দেখেন আমার সব মাল, সব মাল।
দেখেন কি পরিমাণ কালেকশন লাগবে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে এই যে সেই কোরসেটটা, জি কোরসেটের যে কালার, আরও কালার আছে।
করে সেটা চমৎকার একটা কালার। জি,
হ্যাঁ এই পাশে নূর ভাই এই সপ্তাহে নতুন একটা মাল এসেছে, নতুন একটা মাল এসেছিল যেটা একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
কোনটা ভাই? একদম নিউ। হ্যাঁ ভাই, এটা তো পুরা সাদার মধ্যে গোলাপি। হ্যাঁ,
এটা হলো আল্লাহ জল্লাহ মাল।
আউলিয়া জউলিয়া।
হ্যাঁ আল্লাহ জল্লাহ, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, কালার আছে না? এই এইটা কালার, কালার।
হ্যাঁ ভাই ওটা হলো কালার, এই দেন ডিজাইন,
আচ্ছা, এটা কালার, এই একটা ডিজাইন। হ্যাঁ ভাই, এটা তো ভালোই সুতার কাজ ভাই।
একটা ডিজাইন। ও ভাই সুতায় কাজের ভিতরে সিকুঞ্জের কাজ, সুতার কাজের ভিতরে সিকুঞ্জের কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের। হ্যাঁ, জি জি জি।
এইখানে আপনার ওই যে এই যে ই আছে কালা, এটা রোলও আছে আড়াই হাত।
কি কাপড়ের রোলও আছে? এটা আর আড়াই হাত, আড়াই হাতের এরকম রোলও নিতে পারবে।
জি জি, যদি কেউ চায় ভাই আমার রোল লাগবো, আমরা রোল করে দিতে পারবো।
হ্যাঁ, অনেকে দেখা যায় রোল করে বিক্রি করে আর কি, ষাট গজ করে, মানে রোলে ষাট গজ থাকবে।
সেক্ষেত্রে ষাট গজ করে নিতে হইব, ষাট গজ করে নিতে হইব। জি রোলে ষাট গজ থাকবে,
আচ্ছা, এগুলো হচ্ছে আড়াই হাতের মধ্যে। এই যে কালারগুলো দেখাই দিই, এগুলো হলো রোল সিস্টেম।
রোল সিস্টেম। জি রোল সিস্টেম, হ্যাঁ নিতে পারবো।
আপনারা রোলে রোলে কিন্তু এভাবে নিতে পারবেন। আর পাশাপাশি হ্যাঁ দুই হাত, ভাই দুই হাত কিন্তু মোটামুটি মার্কেটের চাহিদা আছে।
আবার দুই হাত পানারও পাশাপাশি আছে, দুই হাত পানাও আছে, দুই খুব চাহিদা।
আপনাদের কাছে কি চাই দুই হাত?
দুই হাত চা দেখে তো দুই হাত মালা বসে, আরো মালাইতেছে।
এই হচ্ছে দুই হাতের কালেকশন, আরও আসবে নাকি?
জি আগামী সপ্তাহের ভিতরে কিংবা তারপরের সপ্তাহে মাল আমার নামতেছে।
তো যারা দুই হাতের কালেকশন নিতে চান, অনেকে খুঁজেন, তো দুই হাত কালেকশনগুলো নিতে পারেন।
জি হ্যাঁ নিতে পারেন।
ভাই দাম তো কম ভাই মোটামুটি,
দাম একদম ভাই সবার কাছে যে রেট আমার কাছে এক রেট, বরঞ্চ আর একটু কমে পাইব, কমে পাইব।
আর একটু কমে পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেরকম আপনি দুই হাত পানার ভিতরে এই মালটা আমি খুলে দেখে দেখেন, আপনার সবার থেকে তুলনায় আমার মালের বডিটা ইনশাল্লাহ একটু ব্যতিক্রম করার চেষ্টা করছি। কারণটা হলো দুই হাত পানা নতুন তো আমরা, কাজেই এই মালগুলা হ্যাঁ কোয়ালিটি ভালো করা যায়, যাতে এই মালগুলো আমাদের কাস্টমাররা নিয়ে ব্যাস বিক্রি করে আবার আমাদেরকে অর্ডার দিতে পারেন।
জি, যাতে কোয়ালিটিটা ভালো করা যায়। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
খুব সুন্দর কালেকশন এইখান নিতে পারেন।
যারা দুই হাত কালেকশন নেবেন নিতে পারবেন ইনশাল্লাহ, আছে এবং আরও আসবে।
পাশা জি, পাশাপাশি তো আমার অর্গেন্ডি আছে, জি অর্গেন্ডি হিউজ পরিমাণে কালেকশন আছে, কথাও নাই চিন্তাও নাই।
পাশাপাশি অর্গানডি তো হিউজ কালেকশন আছে, অর্গেন্ডি নিয়ে কোনো কথা নাই। এই যে এখানে দেখেন এই বাইরে আবার এই মালগুলো গুছাচ্ছে, তো আপনাদের জন্য যত কষ্ট সব আপনাদের জন্য কিন্তু। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো করা সার্থক হবে ইনশাল্লাহ।
আপনি সিকোয়েন্সের কাজের ভিতরে ওই দোকানে হালকা উপরে দেখাইছি, এগুলো আমার সব ভাইল।
জি, এই সবগুলো কালেকশন দেখেন, সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ, হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ, আমি যে পরিমাণে কালেকশন এবং ভাইল দেখাতে পারব ইনশাল্লাহ ইসলামপুর চ্যালেঞ্জ, ইসলামপুর চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবো না, কেউ দেখাতে পারবো না ইনশাল্লাহ।
একদম চ্যালেঞ্জ, হ্যাঁ একদম টপ টু বটম পর্যন্ত সব সিকোয়েন্স।
সব সিকোয়েন্সের কাজ, সব সিকোয়েন্সের কাজ, সব সিকোয়েন্সের কাজ, জি সব সিকোয়েন্সের কাজ।
আচ্ছা আচ্ছা, এই সব সিকোয়েন্সের কাজ, হ্যাঁ ওকে, এগুলো সব ডিজিটাল প্লেন, এই ডিজিটাল প্লেন।
এইখানে আপনার ডিজিটাল প্লেনের ভিতরে আছে, জি এগুলো সব ডিজিটাল প্লেন, সব ডিজিটাল প্লেন,
আচ্ছা, যারা ডিজিটাল প্লেনের মধ্যে চান তারা নিতে পারবেন এগুলা।
জি এগুলো ডিজিটাল প্লেনের ভিতরে।
জি,
এইগুলো এসে আপনার এই যে ভেলভেটের ভিতরে, জি ডিজিটাল ভেলভেটের ভিতরে, ডিজিটাল ভেলভেটের ভিতরে সম্পূর্ণ শুধু টু পিসের মালগুলো দেখাইছি।
ভেলভেট, ডিজিটাল ভেলভেট, হ্যাঁ দেখেন এটা সব সুতার কাজ ভাই রে ভাই। জি
এই দোকানে আবার নতুন একটা মাল আছে, হ্যাঁ এই সপ্তাহ নতুন।
ভাই, এটা কি আবার এই সপ্তাহের নতুন? এটা কি কালেকশন ভাই?
এইগুলো হচ্ছে আপনার টু পিস, জি টু পিসের কালেকশন,
টু পিসের কালেকশন। দেখেন প্রত্যেকটা আইটেম ম্যাচিং করা, হ্যাঁ আচ্ছা, আমরা এটা একটু দেখবো ইনশাল্লাহ, বডি এবং ওড়না নাকি?
প্রত্যেকটা এটা ম্যাচিং করা। এটা জি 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 এটা হচ্ছে আপনার বডিটা, এটা বডিটা সম্পূর্ণ স্টেপের ভিতরে, জি স্টেপের ভিতরে, জি
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বডি, মানে দেখেন স্টেপের মধ্যে করে আবার এখানে ফুল দেওয়া নাকি, খুবই সুন্দর
হ্যাঁ ফুল দেওয়া আছে। আবার আবার তার পাশাপাশি আপসনে কাজ করা আছে, জি ভিতরে জলসাপে কাজ করা আছে, জি জলসাপে ফুল দেওয়া আছে।
আফসন কাজ করা, হ্যাঁ ভিতরে আবার জলসাফের ফুল আছে। আচ্ছা জি,
এখানে আপনার এটা হলো ওড়নাটা, নুই ভাই এটা হলো ওড়নাটা, ওটা তো বডি দেখছেনই, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
ওড়নাটা কিন্তু খুব সুন্দর নুই ভাই, ওড়নাটা খুব সুন্দর।
ও দেখেন খুবই সুন্দর। এ হচ্ছে ওড়নাটা নাকি?
এবার দাও তো, জি এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, মানে বর্তমানে তৈয়ব টেক্সটাইল সব ম্যাচিং টু ম্যাচিং নাকি, মানে টু পিস
হ্যাঁ ওড়নাটা খুব সুন্দর, পুরো পাঁচাতি ওড়না। ইনশাল্লাহ ম্যাচিং না করলে বর্তমানে তো এইগুলো ভাই চলতেছে।
এইগুলো, মানে ট্রেন্ড ফলো করতে হবে কোন সময় কোনটা চলে নাকি,
জি হ্যাঁ অবশ্যই, যখন যেটা চলবো আমাদের ওই যুগের সাথে তাল মিলা চলতে হবে।
কাস্টমারের ডিমান্ড অনুযায়ী।
জি অবশ্যই। এই
তো এই টু পিসগুলো যাদের লাগবে, এগুলো একদম নতুন আসছে, তো যাদের লাগবে ইনশাল্লাহ এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা ভিডিও কল দিয়ে বলবেন যে আমাদের টু পিসের কালেকশনগুলো দেখান, তখন আপনারা দেখাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি দেখেন অবশ্যই। এই পাশাপাশি আরেকটা মাল আছে আপনার বাটিকের ভিতরে, জি বাটিকের ভিতরে
জি ভাইয়া, হ্যাঁ বাটিকের মধ্যে, হ্যাঁ? আচ্ছা, এগুলো হলো বাটিকের মধ্যে।
এই মালগুলা খুব সুন্দর, এগুলা সব কালার নুর ভাই, সব কালার।
এই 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 এগুলো সব কালার নাকি? সব কালার দেখেন, আমরা একটা দেখাই দিব, একটা এই যে।
আমি একটা একটা করে প্রত্যেকটা আইটেমের থেকে দেখাইতেছি, কারণ হলো মাল দেখাইতে সুবিধা।
জি,
এটা হচ্ছে বাটিকের ভিতরে, বাটিক যেরকম হয় আমাদের মালগুলো সেরকম।
অনেক সুন্দর কালেকশন দেখেন
একটু চেষ্টা করি কি মার্কেটের থেকে একটু ডিফারেন্ট রাখার জন্য, যেহেতু আমরা অনলাইনেও সেল করি অফলাইনেও সেল করি, একটু চেষ্টা করি ব্যতিক্রম রাখার জন্য।
রাখার জন্য, যাতে কাস্টমার পছন্দ অনুযায়ী নিতে পারে ইনশাল্লাহ, ওইরকম কালেকশন।
এই জি হ্যাঁ, পছন্দ অনুযায়ী নিতে পারে। আর এখানে তো আমার কালামকারির ডিজাইন তো সবসময় থাকে।
আর এটি তো সব কালামকারি জয়পুরি নাকি?
জি, জয়পুরি কালামকারি এগুলা থাকে।
আচ্ছা, এগুলো থাকবেই।
জি,
তো ভাইয়া আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসা ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি মার্কেটের দ্বিতীয় তলা।
তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি মনে করি যারা কাপড়ের ব্যবসা করতে চান, এটা সবচেয়ে ভালো ব্যবসা, সুন্নতি ব্যবসা।
জি,
অল্প পুঁজি দিয়ে চাইলে আপুরা ঘরে বসে করতে পারবে ভাইয়া।
ঘরে বসে ব্যবসা করতে পারে। জি
এবং চাইলে যারা যারা শোরুম দিতে চায় বা কাপড়ের ব্যবসার সাথে জড়িত প্রবাসী ভাইয়েরা আছে অনেকে করতে চায়, চাইলে করতে পারবে।
জি অবশ্যই আমাদের থেকে যদি কোনো সহযোগিতা কোনো হেল্প প্রয়োজন হয়, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করব যে ভাই এইভাবে না এইভাবে করলে আপনাদের ভালো হইব।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখেন, যখন প্রয়োজন হবে তখন আসবেন ইনশাল্লাহ তৈয়ব টেক্সটাইলে।
জি ইনশাল্লাহ
আর আসতে না পারলে অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ঘরে বসেই নিতে পারবে।
যোগাযোগ করবেন, নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি, তো মেহেদী ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।